হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে pigs. এর আগে আমি আপনাদেরকে কিন্তু এই যে দিয়েছিলাম মেজর দিয়েছি, ডগস দিয়েছি, কিন্তু ডগস কিন্তু অলরেডি লিস্ট হয়ে গেছে। আপনারা যারা কাজ করেছেন তারা কিন্তু এখান থেকে মোটামুটি একটা ভালো পরিমাণ প্রফিট নিতে পারছেন, ঠিক আছে। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি দিয়েছি প্রজেক্টের মধ্যে, সেটা হচ্ছে ক্যাটস। এখানকার মোটামুটি সবগুলো সেম প্রজেক্ট, গডসও আছে, আমি ভবিষ্যতে গডস নিয়েও আলোচনা করবো। এইভাবে প্রজেক্টটার নাম হচ্ছে pigs. আপনারা কী করবেন, আপনারা যেখানে যে বক্স ডিসক্রিপশন বক্সে বা আমি যে ক্যাপশনটা দিয়ে দেবো এই লিঙ্কটা দেওয়া থাকবে, ঠিক আছে। এখানে সুন্দর করে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এরকম স্টার্ট একটা বাটন পাবেন, স্টার্ট বাটন পাবেন। স্টার্ট বাটন যখন পাবেন তখন এখানে একটা স্টার্ট করে দেবেন। যারা ইউটিউবে ভিডিওটা দেখছেন তারা ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। স্টার্টে একটা ক্লিক করে দেবেন। স্টার্টে ক্লিক করা দেওয়ার পর এরকম একটা অপশন দেখতে পারবেন। আপনাদের কাজ হবে লেটস গোতে ক্লিক করা। লেটস গোতে একটা ক্লিক করে দেবেন। কিছুক্ষণ ওয়েট করবেন, এটা একটু ক্যালকুলেশন করে দেখবে আপনাদের টেল আপনাদের টুইটার সরি টেলিগ্রাম অ্যাকাউন্টটা বয়স কত। এখান থেকে একটা কিন্তু একটা একটা কয়েন দিবে, ঠিক আছে, একটা একটা পয়েন্ট দিবে আর কি। আপনার এখানে ওয়াও এখানে একটা ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওয়াও let's go click করে দেবেন। ক্যালকুলেটিং ফ্রেন্ড কাউন্ট অ্যাক্টিভিটি ইত্যাদি একটু এরা চেক দিবেন। তারপর এখানে আপনার কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, এখানে আমার অ্যাকাউন্টটা এখানে দেখবে। আচ্ছা, এরপরে কাজটা হবে আবার কন্টিনিউ ক্লিক করা এবং আবার কন্টিনিউ ক্লিক করে দেবেন, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আমার এখান থেকে কোনো বিভিন্ন ক্যালকুলেশন করে তারা আমাকে দিয়েছে কত, আটশো আটত্রিশ পয়েন্ট, ঠিক আছে। এবং এখানে আপনি কীভাবে কাজ করবেন, এখানে লিডার বোর্ড, এখানে দেখতে পাচ্ছেন কয়েকটা জিনিস আছে, লিডার বোর্ড আছে, লিডার বোর্ড, ফ্রেন্ডস, pigs এবং পিক টাস্ক। মূল কাজ হবে আপনাদের কাজ হবে হচ্ছে আপনাদের যে টাস্কটা আছে, এখানে যে টাস্কটা দেখতে পারলেন টাস্ক পিক টাস্ক, এখানে আসবেন, এসে দেখবেন এখানে অনেকগুলো আছে, ঠিক আছে। এখানে অ্যাম্বাসেডর আছে, এদের অ্যাম্বাসেডর কারা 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 এদেরকে ব্যাকআপ দিচ্ছে, এই প্রজেক্টটাকে ব্যাকআপ দিচ্ছে সেটা হচ্ছে এরা, ঠিক আছে। এবং এখানে কী কী আছে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন যে টাস্কগুলো দেয় সেগুলো আপনারা করে ফেলবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূল কাজ এখানকার। সো আমি কয়েকটা টাস্ক দেখিয়ে দিচ্ছি, সরি আমি আবার আসতেছি। আচ্ছা, টাস্ক কমপ্লিট করার আগে আমি একটা জিনিস বলতে চাই, সেটা হচ্ছে আমি আপনাদেরকে আগে যেসব প্রজেক্ট দিয়েছিলাম মোটামুটি সবগুলো প্রায় ভেরিফাইড ছিল, ঠিক আছে। তবে ক্যাটস এবং pigs এই দুটা প্রজেক্ট কিন্তু এখানে টেলিগ্রাম কর্তৃক ভেরিফাইড নেই। আমার মতে এই প্রজেক্টটা লঞ্চ হওয়ার সম্ভাবনা মোটামুটি এইট্টি পার্সেন্ট, ঠিক আছে। এবং এর আগে যেগুলো দিয়েছি সেগুলোর লঞ্চ হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট। এখানে pigs টাস্কে আপনারা চলে আসবেন, আমি চলে আসলাম। আসার পর এখানে কি দেখতে পাচ্ছেন, like follow pigs, follow pigs দিয়েছে। আপনাদের যে অপশনটা আমি যদি দেখাই, এটা সো আপনারা কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর ডিরেক্ট আপনার যখন টুইটার অ্যাকাউন্ট যদি থাকে, টুইটার বা এক্স অ্যাকাউন্ট, এখানে চলে আসবে, ঠিক আছে। আমি এখানে অলরেডি আগে ফলো করে রাখছিলাম, এখানে ফলোটাই আছে, ঠিক আছে। এটাতে দেখতে পাচ্ছেন ভেরিফাইড অ্যাকাউন্ট, ফলো করে দিবেন এবং আবার আপনারা আপনাদের পূর্বের অ্যাকাউন্টে ফেরত আসবেন। এখানে একটু ভেরিফাই করে নেবে, ভেরিফাই করে নেওয়ার পর দেখবেন আপনাদেরকে এই বোনাস যেটা আছে পয়েন্টটা, সেটা আপনাদের হোম বাটনে গেলে দেখবেন যোগ হয়ে যাবে, ঠিক আছে। হোম বাটনে যাবেন, এটা কিন্তু যোগ হয়ে যাবে, ঠিক আছে। এবং আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যাম্বাসেডারে ক্লিক করবেন। অ্যাম্বাসেডারে ক্লিক করে ফলো এগুলো যারা আছে এগুলো আপনারা ক্লিক করে দেবেন, ঠিক আছে। এগুলো আছে তাদের যারা যুক্ত আছে তাদের প্রজেক্টের সাথে তারা, ঠিক আছে, ওরা ওদের প্রজেক্টের সাথে যুক্ত আছে। সো এগুলো ক্লিক করে দেবেন। এটা আছে এখানকার মূল কাজ। এখানে সেরকম আপাতত আমি প্রতিদিন আসতে হবে এরকম কোনো কথা নাই, কারণটা হচ্ছে অন্যান্য যে প্রজেক্টগুলো আছে সেখানে কিন্তু ডেইলি চেক ইন বা এইসবগুলো আছে। ক্যাটস আর পিক্স নামে যে প্রজেক্ট দুইটা শেষ দুইবার দিয়েছি, একুশ এবং বাইশ, এই দুইটার মধ্যে কিন্তু কোনো প্রকার চেক ইনটা নাই আসলে, ঠিক আছে। চেক ইন আসলে এদের মধ্যে নাই। সো আপনার একদিনের মধ্যে এই মোটামুটি দশ মিনিটের মধ্যে এই যত টাস্ক আছে সবগুলো আপনারা কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে। দশ মিনিটের মধ্যে কমপ্লিট করবেন এবং এখানে আর কোনো আপডেট আপাতত নাই, নতুন নতুন কোনো কিছু দেয়নি। আশা করা যাচ্ছে এখানে যদি নতুন নতুন কোনো কিছু না দেয় তাহলে আমি আশা করছি যদি লিস্ট হয় তিরিশ দিন অথবা এক মাসে, মানে এক মাসের মধ্যে এটা লিস্ট হয়ে যাবে। সো আপনারা অলসতা না করে কাজটা করবেন, ঠিক আছে। অলসতা না করে কাজটা করবেন, কারণ লাভ যখন আসবে ভালো মতো লাভ আসবে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে। আরও বলতেছে এখানে যে কাজগুলো প্রজেক্টগুলো আছে সেগুলো করে ফেলবেন এবং ভালোভাবে করবেন, এটাই। ধন্যবাদ।